শূকরের আক্রমণে মর্মান্তিক মৃত্যু হয় এক বৃদ্ধার। চুরাশি বছরের এই বৃদ্ধার নাম করুণা কর্মকার। বাঁকুড়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের লালবাজার এলাকায় এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পৌর এলাকার সাধারণ মানুষ শূকরের তাণ্ডবে অতিষ্ঠ।
এখানে একজন বয়স্ক মহিলা, চুরাশি বছর বয়স্ক মহিলা থাকতেন। তো ওকে ওই শুকরে আক্রমণ করে, তার পাটাকে ছিঁড়ে দেয় এবং তার কয়েকদিন পরে তার মৃত্যু হয়। যদিও মৃত্যুটাকে আমরা যেটা মানে সাধারণ ডেট হিসাবে দেখানো হয়েছে, কিন্তু এই যে এখানে শুকরের যে অতিষ্ঠ, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, বাড়িতে ঢুকে যাচ্ছে, জলে মুখ, বাচ্চা ছেলেরা খেলছে, তাদেরকে দৌড়িয়ে নিয়ে যাচ্ছে। যে কোনো দিন এটা বড় ধরনের বিপদ ঘটতে পারে। চাষ করতেই পারে, কিন্তু এগুলো নিজে ফার্ম করে করা উচিত। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে মানুষের ঘরে ঘরে ঢুকে যাচ্ছে।
কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জানিয়েছেন, অবৈধভাবে শূকর চাষের জন্যই এই সমস্যা।
এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু মুশকিল আছে। এর আগেও আমরা পৌরসভা থেকে দু দুবার আমরা মাইকিং করেছিলাম, মানুষকে সচেতন করেছি যে যে কোনো উপায়ে অন্তত এইভাবে অবৈধভাবে শুয়ারের চাষটা বন্ধ করা হোক। তো যারা শুয়ারের চাষ করছে তারা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিকাঠামোর মধ্যে রেখে চাষ করুক। সিআইসি মিটিংয়ে আমরা ব্যাপারটা তুলবো যাতে এই ব্যাপারগুলো ইমিডিয়েট অ্যাকশন নেওয়া হয়, পৌরসভা থেকে যাতে ব্যবস্থা নেওয়া হয়। এতে পৌরসভারই দায়িত্বের মধ্যে পড়ে।